Brazil football পাড়ায় নতুন একটা গুঞ্জন শোনা যাইতেছে। গুঞ্জনটা হচ্ছে পেপ গার্দিওলা নাকি ব্রাজিলের কোচ হবে। এখন পর্যন্ত কোনো জায়গায় কোনো নিউজে এটার কোনো সত্যতা আমি পাই নাই এবং আপনারা পাইছেন কিনা জানি না, যদি কেউ পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ঘটনা হচ্ছে পেপ গার্দিওলা হঠাৎ করে কিভাবে ব্রাজিলের কোচ হয়ে যায়? দরিভালের সাথে ব্রাজিলের চুক্তি আছে দুই বছর, এর মধ্যে ব্রাজিলের মানে ফুটবল ফেডারেশন এখন পর্যন্ত ব্রাজিলের নতুন কোচ নিয়ে কোনো ধরনের কোনো মন্তব্য কোনো জায়গায় করে নাই। এখন ব্রাজিল সমর্থকেরা বা কিছু ফুটবল নিউজ আছে, নিউজ পোর্টাল আছে, তারা কিন্তু পেপ গার্দিওলারে অলরেডি ব্রাজিলের কোচ বানাইয়া দিছে। এটার মূল সূত্র যেটা, সেটা হচ্ছে ওই দিন ম্যান সিটি চারি চার গোল খাওয়ার পরে গার্দিওলা একটা কথা বলছিল, সেটা হচ্ছে যে এইরকম যদি পারফরমেন্স হয় বা এই ম্যাচের পরে brasil football team আমাকে আর তাদের কোচ হিসেবে চাইবে না। এখন ঘটনা হচ্ছে এই কথাটা যখন আমরা শুনছি তখন আমাদের মনে হয়েছে যে হয়তো বা গার্দিওলার সাথে ব্রাজিল ফুটবল ফেডারেশনের সাথে গোপনে গোপনে কোনো কথা হইতেছে। কিন্তু মূল বিষয় যেটা আমার কেন জানি মনে হইতেছে যে এরকম কোনো বিষয় এখনও নাই, তবে জানি না ভবিষ্যতে হবে কিনা। কেননা এর আগে আমরা কিন্তু অ্যানসেলোত্তিরে নিয়ে এরকম ঘটনা ঘটাইছি, রটনা রটাইছি। অ্যানসেলোত্তি কিন্তু ব্রাজিলের কোচ হয় নাই, কথা হয়েছিল তারপরও হয় নাই। এখন গার্দিওলার বিষয়টা এখনও কিন্তু ফুল, এটা কোনো কথার মধ্যেই পড়ে না। এই কথার সূত্র ধরে আমরা যদি আবেগে আপ্লুত হয়ে যাই তাহলে আমি মনে করবো এটা বোকামি। কেননা এই কথাটা বলার কয়েকটা রিজন আছে। প্রথম রিজন যেটা আমার মতে মনে হয় সেটা হচ্ছে ম্যান সিটি কিন্তু দুর্দান্ত খেলতেছিল, সো ওই জায়গা থেকে একটা ম্যাচ হারার পরে দর্শক অথবা সাংবাদিকরা যেভাবে গার্দিওলারে মানে আপনার ওই এক ম্যাচ নিয়ে প্রশ্ন করা শুরু করছে বা দায়ী করা শুরু করছে, তখন ওইটার প্রেক্ষিতে আপনার আমার কেন জানি মনে হয় এটা হচ্ছে গার্দিওলা একটু মানে নিজের থেকে ভিতর থেকে একটু কমেডি করে উত্তরটা দিছে যে একটা ম্যাচ হারার কারণে তো বিশ্বের সেরা টিম ব্রাজিল আমার আর কোচ থেকে বাদ দিবে বা মানে আমার নিবে না, এরকম কিছু হবে না। কিন্তু একটা ম্যাচ পারফরমেন্স খারাপ হয়েছে, আমরা নেক্সটে ভালো করবো, এরকমই বুঝাইছে। আমার কেন জানি মনে হইতেছে সে এটা মজার ছলেই বলছে, কেননা ব্রাজিল বিশ্ব চ্যাম্পিয়ন একটা টিম, ব্রাজিল বিশ্বের সেরা ফুটবল টিম, এটা আপনারা সবাই জানেন। এবং ব্রাজিল ফুটবল টিমের কোচ হওয়া এটাও একটা আনন্দের বিষয়, কিন্তু ব্রাজিল তো বাইরের কোনো কোচ নেয় না, এখন পর্যন্ত নেয় নাই। সো এই জিনিসটা নিয়ে মানে এত হামাহামি বা বাড়াবাড়ি আমার কেন জানি মনে হইতেছে যে এটা ভালো হইতেছে না। এবং এটা যদিও হয়, যদিও ছাব্বিশ সালে বা পঁচিশ সালে হয়, সেটা হচ্ছে পরবর্তীতে দেখা যাবে। এখন এখন পর্যন্ত এটার কোনো সিউরিটি নাই। বিষয়টা হচ্ছে আমার কেন জানি মনে হইতেছে যে গার্দিওলা নিচ থেকে জাস্ট ফান করে কথাটা বলছে।